হ্যালো এভরিওয়ান, আমার পুরো অন্ধকার গাইজ। তো ফাইনালি এখন ট্যাক্সিতে উঠে গেছি। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একটা নতুন ব্লগ শ্যুট করতে চলেছি, travelling vlog. তো এখন থেকেই শুরু করলাম ব্লগটা। এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। এখন আমাদের বেরিয়ে পড়তে হবে, কারণ আমাদের পৌনে সাতটায় ট্রেন। এখন আমরা যাবো, ট্যাক্সি ধরবো। তো চলো যাওয়া যাক, আর একটু তাড়াতাড়ির মধ্যে আছি, তো তোমরা প্লিজ ব্লগটা কিন্তু কন্টিনিউ করো। চলো। পুরো অন্ধকার গাইজ, পুরো রাস্তা অন্ধকার। এখন বেরোলাম, চলো যাওয়া যাক, ট্যাক্সিতে উঠে দেখা হচ্ছে। তো ফাইনালি এখন ট্যাক্সিতে উঠে গেছি। এখন হাওড়ায় গিয়ে আবার দেখা হচ্ছে, কারণ ট্যাক্সি চলছে, আওয়াজ আসছে, কপিরাইট চলে আসতে পারে। তো হাওড়ায় গিয়ে দেখা হচ্ছে, চলো। ফাইনালি এখন আমরা চলে এসেছি হাওড়াতে। আমাদের ট্রেন হচ্ছে ছটা পঁয়তাল্লিশে। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা ব্লগটা দেখলেই জানতে পারবে। অবশ্যই আমি ব্লগের এন্ডে সেটা বলে দেবো, আর ব্লগ এন্ড হওয়ার সাথে সাথে তোমরা জানতেও পেরে যাবে। তো চলো এখন প্ল্যাটফর্মে যাওয়া যাক। এখনও কোথায় ট্রেনের কোন প্ল্যাটফর্মে দিয়েছে সেটা দেয়নি, বোর্ডিং লিস্টে হয়তো নাম দেয়নি ট্রেনের। তো চলো তোমাদের সাথে ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, তো এখন আমরা ট্রেনে উঠছি। ক্লাস সামনে আছে আমাদের, মানে আমাদের ক্লাস হচ্ছে সি টু, তো ওটা সামনে আছে, আর একটু হাঁটতে হবে। তো তোমাদের সাথে ট্রেনে উঠে সিট নিয়ে তারপরে দেখা হচ্ছে। ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, আর এই যে আমাদের পরপর তিনটে সিট পড়ে গেছে। এবারে আমাদের ক্লাস হচ্ছে এসি সেকেন্ড ক্লাস, মানে সিসি টু। যাই হোক, টিকিটটা কনফার্ম ছিল না, কালকেই কনফার্ম হয়েছে। এখন আমরা ট্রেনে উঠে নিজেদের সিটেও পেয়ে গেছি, আর বসেও পড়েছি লাগেজ ফ্যাগেজ নিয়ে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কিছুটা ক্লিপ তো শেয়ার করবোই, অ্যান্ড তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু একেবারে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে। দেখতে থাকো ব্লগটা, তাহলে বুঝতেই পারবে কোথায় যাচ্ছি আমরা। সো টাটা এখন আপাতত। এই যে এখন আমি করবো হচ্ছে ব্রেকফাস্ট। এটা আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। তো জাস্ট আমরা এক্ষুনি ট্রেন থেকে নামলাম। এই যে আমাদের ট্রেন তাম্রলিপ্ত এক্সপ্রেস। তো আমাদের ছটা পঁয়তাল্লিশের ট্রেন ছিল, পৌনে সাতটার। একটু লেট করলো ট্রেনটা, সাড়ে দশটা বেজে গেছে এখন। দশটার মধ্যে ঢুকে দেওয়ার কথা ছিল, দশটা বাজে। তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি ফাইনালি আমাদের ডেস্টিনেশন Digha তে। আমরা Digha এসেছি বলেই দিলাম তোমাদের। তো এবার যাব হচ্ছে হোটেলে। তো হোটেলে গিয়ে কেমন কি রুম আমাদের সব কিছু তোমাদের দেখাতে দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা টোটো পেয়ে গেছি। এই যে এখান থেকে টোটো বার করছে দাদা, তো নিয়ে আসুক, দেন আমরা টোটোতে উঠবো, তারপরে হোটেলে যাব, গিয়ে তোমাদের হোটেলের রুম আমি দেখাচ্ছি। সো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এটা হচ্ছে আমাদের হোটেল গাইস। আমি তোমাদের ভেতরে গিয়ে রুমগুলো দেখাচ্ছি। হোটেল রানীকুঠি, ভেতরে গিয়ে আমি তোমাদের রুমগুলো দেখাচ্ছি, তো চলো। তো এটা হচ্ছে আমাদের রুম। আমি আগে তোমাদের বাথরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ওয়াশরুম উইথ কমোড, এই যে গিজারও আছে বাথরুমে। আর এখানে হচ্ছে বেড আছে, এখানে একটা সেন্টার টেবিল আছে, জলটা দিয়েছে আমাদেরকে, মানে আমরা নিয়েছি জলটা আর কি। এখানে একটা টিভি আছে, দেন ওয়ার্ড্রপ আছে, আর এখানে একটা মিরর আছে। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনিটা ছোট বাট অ্যাটাচ। সমুদ্রটা অতটা দেখা যাচ্ছে না এখান থেকে, শুধু রাস্তাটা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রুম ডিটেলস। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। আমরা এসে গেছি অনেকক্ষণই, কিন্তু একটু গোছগাছ করছিলাম, একটু ফ্রেশ হচ্ছিলাম। যাই হোক, আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি। আর এটাই ছিল আজকের আমার আউটফিট, এই টপটা আর এই প্যান্টটা। আমি তোমাদেরকে একবার মিররে দেখিয়ে দিচ্ছি, মানে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার আউটফিট ছিল আজকের। আমি এটা পরেই এখন লাঞ্চ করতে যাব, দেন এসে এটা চেঞ্জ করে অন্য ড্রেস পরবো। আর এখন আমরা যাব হচ্ছে খেতে, একটু লাঞ্চ করবো। আর আমরা এখানেই করবো লাঞ্চটা, কারণ আমরা যেই রিসর্টটায় আছি সেই রিসর্টের সাথেই হোটেল রয়েছে, তো আমরা সেখানেই খেতে যাচ্ছি এখন লাঞ্চ করতে। আর একটা কথা, আমি কিন্তু ব্লগটা এই ব্লগটা এখানেই এন্ড করছি। এটা একটা travelling vlog হলো, মানে হাওড়া টু Digha একটা travelling vlog হলো। দেন এইবার যে ব্লগগুলো আসবে সেটা Digha part one part two করে আসবে। দেন আবার Digha থেকে বাড়ি যাওয়ার সময় একটা travelling vlog হবে। ওকে, তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওটা পরে এখান থেকেই আবার শুরু করবো পার্ট ওয়ান Digha র। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নতুন নতুন ব্লগগুলো কন্টিনিউ করতে থেকো। সো আপাতত টাটা।